বৃষ্টি পড়ছে অঝোর ধারায়, বসে আছি বারান্দায়। আমার পাশের বাসার রমজান মারা গেছে। দেখা হলেই বলতো, মামি ভালো আছেন? ছেলেটি অসুস্থ ছিল অনেক দিন যাবৎ, সে মারা গেছে গতকাল রাত বারোটায়। মন খুব খারাপ। তাকে দেখতে গিয়েছিলাম, সে পড়ে আছে খাটিয়াতে, আর কখনো বলবে না হাসি মাখা মুখে, মামি ভালো আছেন? অল্প বয়সী একটি মানুষ, সে বেশি দিন ছিল না পৃথিবীতে, কিন্তু যতদিন ছিল ভালোভাবেই ছিল। এক সময় সে অসুস্থ হলো, তার কিডনিতে সমস্যা হয়েছিল, ডায়ালাইসিস করতে হতো। এই যে বৃষ্টি হচ্ছে, এতেই বোঝা যায় সে জান্নাতি, রহমতের বৃষ্টি হচ্ছে। রমজান, তুমি যেখানেই থাকো ভালো থেকো। তুমি একটি ভালো মানুষ ছিলে। তুমি যেখানেই থাকবে আল্লাহ তোমাকে অবশ্যই ভালো রাখবেন। তুমি কোনো মানুষের অনিষ্ট করনি, আপন মনে থাকতে সেই তুমি চলে গেলে স্ত্রী কন্যাদেরকে রেখে, মা বোনদেরকে রেখে, আত্মীয় স্বজনদেরকে রেখে। তুমি চলে গেছো, আমরাও যাব একদিন, সবাই চলে যাব আমরা। কেউ আগে কেউ পরে। আসার সিরিয়াল আছে, যাবার সিরিয়াল নেই। কি এমন বয়স হয়েছিল তোমার, তুমি চলে গেছো। তোমার রিজিক অতটুকুই ছিল যতদিন তুমি পৃথিবীতে ছিলে। একটি সহজ সরল ভালো মানুষ বিদায় নিয়েছে, চিরবিদায় নিয়ে চলে গেছে। আমি বারান্দায় বসে দেখছি ভেজা প্রকৃতি, গাছপালাগুলো ভিজে যাচ্ছে। গাছপালাগুলো তো জেনেছে তুমি নেই, প্রকৃতির সবাই জেনেছে তুমি নেই, ওরাও বিদায় দেয় নিঃশব্দে নীরবে। মানুষ আসে, মানুষ যায়, কোথা থেকে আসে মানুষ, কোথায় চলে যায় কেউ জানে না। আমরা তার কাছ থেকে এসেছি, আবার তার কাছে ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবেই মানুষ আসে, মানুষ যায়। কত বছর ধরে মানুষ পৃথিবীতে আসছে, কত বছর ধরে সে যাবে, কখন কেয়ামত হবে আমরা জানি না।
যেতে তো হবেই, আমরা তো এই পৃথিবীতে মেহমান হয়ে আছি। আমাদের আসল ঠিকানায় আমরা একদিন চলে যাব। আমরা মহাজাগতিক মুসাফির, তার কাছ থেকে এসেছি, তার কাছেই ফিরে যাব। মাঝের এই সময়টাতে আমরা পৃথিবী ভ্রমণ করছি। এই ভ্রমণ শেষে শুরু হবে আরেক ভ্রমণ। সেই ভ্রমণ আমরা মৃত্যুর পরেই পাব। শুধুমাত্র অপেক্ষা চলে যাবার।